আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে WhatsApp দিয়ে নর্মালে 1000 টাকা করে ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভাই, বিশ্বাস হচ্ছে না, আমি নিজে ইনকাম করতেছি। বর্তমান সময় টপ একটা সাইট m4u site. তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নগদের একটা পেমেন্ট নিয়েছি 20শে এপ্রিল 2025। তো আমি এখান থেকে প্রতিদিন নর্মালি 1000 টাকা করে উইথড্র করি নগদ বিকাশে। তো এখন কথা হচ্ছে যে ভাই, এই সাইটটাতে যদি আপনারা কাজ করেন, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আমার দেখানোভাবে যদি আপনারা কাজ করতে পারেন, প্রতিদিন এখান থেকে নর্মালি 1000 টাকা করে ইনকাম করতে পারবেন। কোন সাইটটা থেকে? m4u site. বর্তমান সময় যতগুলো WhatsApp income site রয়েছে সব থেকে টপ একটা সাইট এই m4u site. তার একটা মাত্র কারণ হচ্ছে মাত্র 2 মিনিটে তারা পেমেন্ট করে এবং প্রতি WhatsApp স্ক্রিনে এখান থেকে আপনি পাবেন 30 থেকে 35 টাকা করে। যতগুলো WhatsApp income site রয়েছে সব থেকে টপ একটা সাইট হচ্ছে m4u site. আমি মনে করি এই সাইটের উপরে আর কোনো সাইট নেই। মাত্র ভাই 1 মিনিটে কিন্তু তারা পেমেন্ট করে এবং এখানে যদি আপনি ভালোভাবে যদি আমার দেখানোর মতো কাজ করতে পারেন তাহলে তো এখান থেকে আপনার ইনকামের শেষই হবে না। তো দেখেন আমি এখান থেকে কি পরিমাণ টাকা উইথড্র করছি তার দেখেন একটা ট্রানজ্যাকশন আমি এখানে কিন্তু দেখেন আপনাদেরকে স্ক্রিনে কিন্তু দেখাচ্ছি। তো এই সাইটটাতে কাজ করতে গেলে অবশ্যই আমার দেখানোভাবে করতে হবে। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা comment বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আজকের কাজের সাইটের লিঙ্কটা। তো দেখেন লিঙ্ক দিয়ে প্রবেশ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে চলে আসবে। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, ফোন নাম্বার দিবেন, দ্বিতীয় স্টেপে সেম দুইটা পাসওয়ার্ড দিবেন এবং তৃতীয় স্টেপে কিন্তু রেফার কোডটা দেওয়া থাকবে। অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন, ভালো মানের একটা কমিশন পাবেন, ঠিক আছে। এবং যদি কোনো ত্রুটি বা কোনো কিছু জানা বোঝার দরকার হয় অবশ্যই আমার টেলিগ্রাম বা WhatsApp গ্রুপে বা চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, সেখানে বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। এরপরে কি করবেন, রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করার পরে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাচ্ছে এবং আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে এখান থেকে টাকাটা উইথড্র করবেন, আপনারা একবারে নতুন কিছুই বোঝেন না, তারপরও আজকের কাজটা দেখার পরে আপনারা এখান থেকে নর্মালে 500 থেকে 1000 টাকা করে ইনকাম করতে পারবেন, সেটা নগদ বিকাশে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। সবথেকে মজার একটা বিষয়, আপনি যদি এই সাইটটা যদি রেফার করতে পারেন, প্রতি রেফারে আপনি 50% কমিশন পাবেন। কেউ যদি এখান থেকে 100 টাকা ইনকাম করে, তার ইনকাম থেকে আপনি এখান থেকে 20 টাকা করে কমিশন কিন্তু আপনি পাবেন। তো এখান থেকে আপনার রেফার লিঙ্কটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার তারা যদি কাজ করে এখান থেকে ভালো মানের একটা কমিশন কিন্তু আপনারা পাবেন। তো আমি যদি ট্রায়ালের ভিতরে যদি আসি, দেখেন কিভাবে আপনি কাজ করবেন সে সম্পর্কে আপনি 38 সেকেন্ডের একটা ভিডিও পেয়ে যাবেন। তবুও আমি কাজটা নতুন করে আপনাদেরকে করে দেখাবো যে কিভাবে কাজ করবেন, ঠিক আছে। শুধু তাই না, এখানে কাস্টমার সার্ভিসটাও খুব ফাস্ট, যা কিন্তু অন্য অন্য কোনো সাইডে কিন্তু আপনি পাবেন না। তো দেখেন আমাদের মেন কাজটা কি, হাতে থাকা মোবাইল ফোনের WhatsApp দিয়ে ইনকাম। তো আপনারা কি করবেন, দেখেন এখানে WhatsApp স্টার্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, দেখেন এখানে যে কোনো কান্ট্রির নাম্বার দিয়ে আপনারা WhatsApp নাম্বার দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো দেখেন বাংলাদেশের কান্ট্রিটা ফার্স্ট অফ অল সিলেকশন করবেন। যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়ান নাম্বার, কান্ট্রি কোডটা দিয়ে আপনি সিলেকশন করে দিবেন, ঠিক আছে। দেখেন আমি বাংলাদেশে আছি, এজন্য বাংলাদেশটা সিলেকশন করে দিলাম। দেওয়ার পরে এখানে কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, মানে আপনি যে হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে। তো দেখেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নিলাম। দেওয়ার পরে গেট কোড, এই যে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নিছি। নেওয়ার পরে এই যে গেট কোড, এখানে আপনি ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে দেখেন নিচে একটা 8 সংখ্যার একটা নাম্বার চলে আসতেছে। এই নাম্বারটা আমাকে কি করতে হবে, কপি করতে হবে। কপি করে নেওয়ার পরে এইটা আমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উপরে দিছি ওই হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু যাইতে হবে, যাওয়ার পরে এটা বসাতে হবে, ঠিক আছে। তো দেখেন এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এমন চলে যাব হোয়াটসঅ্যাপে, যে নাম্বারটার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বসাইছিলাম সেই হোয়াটসঅ্যাপটাতে আমি কিন্তু এখন চলে আসছি। আসার পরে এখন কি করবেন, দেখেন একদম কর্নারে যে 3 ডট আছে ওই 3 ডটে আপনি ক্লিক করবেন। ওই 3 ডটে ক্লিক করার পরে দেখেন সুন্দর করে কাজটা দেখে নেন। দেখেন 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে দেখেন ঠিক এরকম একটা পেজ আসবে। আসার পরে দেখেন লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করব, ঠিক আছে। দেখেন এখানে লিঙ্ক ডিভাইসে যখন ক্লিক করলাম, লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পরে দেখেন লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। আসার পরে এখানে স্ক্যান করার দরকার নেই। আপনারা কি করবেন, যে সাদা যে লেখাটা আছে link with phone number instant, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। আসার পরে যে 8 সংখ্যার একটা নাম্বার আপনারা কপি করছিলেন, সেই কপি করা নাম্বারটা এখানে বসাই দিবেন। ব্যাস, বসাই দেওয়ার পরে কিন্তু আপনার কাজটা কিন্তু ওকে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি প্রতিদিন এখান থেকে প্রতি হোয়াটসঅ্যাপের জন্য 30 থেকে 35 টাকা করে কিন্তু পাচ্ছেন। এখানে যদি আপনি ঠিক সেম প্রসেসে আপনি যদি এখানে 10 থেকে 15টা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করতে পারেন, ভাই প্রতিদিন চোখ বোঝে আপনি এই সাইটটাতে অন্তত 5 থেকে 1000 টাকা, 500 থেকে 1000 টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ঠিক সেম প্রসেসে আপনারা একই প্রসেসে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন। এখানে 10টা হোয়াটসঅ্যাপ নাম্বারও যদি অ্যাড করেন, তারপরও দেখবেন দিন শেষে এখান থেকে আপনারা 500 থেকে 700 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। একদম অনায়াসে ইজিলি ভাবে, ঠিক আছে। সব থেকে বড় একটা বিষয়, আপনি যতগুলো হোয়াটসঅ্যাপ ইনকামের সাইটে যান না কেন, এই সাইটটার উপরে ফার্স্টলি পেমেন্ট এবং আস্থার সাথে তার পেমেন্ট করে আসতেছে বহুদিন যাবত ধরে। এরকম কোনো সাইট আপনি দেখাইতে পারবেন না, দেখাইতে পারবেন না, দেখাইতে পারবেন না। আমার কথা হচ্ছে ভাই, যদি হোয়াটসঅ্যাপ দিয়ে ইনকাম করতে চান, আদারের যতগুলো সাইট রয়েছে সব থেকে ভালো একটা সাইট আছে এই সাইটটা বিগত 6 মাস ধরে ভালো একটা পেমেন্ট করতেছে, এজন্য আমি আপনাদেরকে শেয়ার করছি। শুধু তাই না, এই যে পেমেন্টটা দেখছেন, এই যে আমার অ্যামাউন্টটা, এটা আমি লাইভে উইথড্র করে আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এখানে আমার 9985 পয়েন্ট রয়েছে। তো দেখেন এখানে আমি 7000 পয়েন্ট সর্বনিম্ন হলে আমি উইথড্র করতে পারবো। তো দেখেন এখানে আমি 9000 পয়েন্ট আমি এখন উইথড্র করে আপনাদেরকে লাইভে দেখাবো যে আসলে তারা ফার্স্টলি পেমেন্ট করে কিনা, ঠিক আছে। তো দেখেন এখানে আমি 9000 পয়েন্টটা দিলাম, দেওয়ার পরে দেখেন উইথড্র নাও দিলাম। দেখেন উইথড্র নাওতে দেওয়ার পরে এখানে আপনি বিডিটি অর্থাৎ নগদ বিকাশ আপনি সিলেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। চাইলে নগদে নিতে পারবেন, চাইলে বিকাশেও নিতে পারবেন। মাত্র 1 মিনিটে কিন্তু তারা পেমেন্ট করে, ঠিক আছে। দেখেন এখানে আমি উইথড্রতে কনফার্ম করে দিলাম।
দেওয়ার পরে ব্যাস আমার এখন পয়েন্টটা কিন্তু আমার কেটে নিছে। জাস্ট আমি আস্থা রেখেছিলাম যে 1 থেকে 2 মিনিটের ভিতরে করবে, অবশ্যই আমাকে 1 মিনিটের ভিতরে কিন্তু তারা পেমেন্ট করছে, ঠিক আছে। তাও রাত 10টা 10:30টার দিকে কিন্তু উইথড্র করছি, আমাকে জাস্ট 1 মিনিটের ভিতরে কিন্তু তারা পেমেন্টটা করে দিছে, ঠিক আছে। দেখেন এই যে নোটিফিকেশন চলে আসছে অটোমেটিকলি, ঠিক আছে। একটু ব্যাকে আসবো, ব্যাকে আসার পরে আমি আপনাদেরকে একটু SMS এর ভিতরে যে দেখাই, দেখেন এই যে অটোমেটিকলি তারা আমাকে 630 টাকা কিন্তু দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে ভাই, ঘরে বসে থাকলে তো বসে থাকা হয়ে যাবে, আশেপাশে যতগুলো বাটন ফোন রয়েছে আপনার কোনো WhatsApp খুলে নেন, আপনার ভাই বন্ধুর যেগুলো ফোন রয়েছে সেসবের WhatsApp এখানে আপনি অ্যাড করেন। আপনার অ্যাকাউন্ট আপনি অ্যাড করার পর এখানে যদি 2-20টা অ্যাকাউন্ট যদি আপনি অ্যাড করতে পারেন, তাহলে এখান থেকে আপনি ভালো মানের একটা ইনকাম করতে পারবেন। দিন শেষে দেখা যাবে যে আপনার পকেট খরচ তো বেড়ে যাচ্ছে, উপরন্ত মাস শেষে 10 থেকে 15 হাজার টাকার একটা ইনকামের বুঝ আপনার কাছে কিন্তু থেকে যাচ্ছে।